আসসালামু আলাইকুম, ফিশিং প্যারাডাইস সিলেটে আপনাদের স্বাগতম। ওহ, কি যে খুশি লাগতেছে, মুজিব ভাই একটি মাছ হিট করলো। আপনারা দেখেন, এটা সাত সকালে মুজিব ভাইয়ের হিট। আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা আপনাদের লাইভ ফিশিংয়ের ভিডিও শেয়ার করব। আমরা আছি আজকে সিলেটের শেরপুর সাদিপুর ব্রিজের নিচে। তো দেখেন মুজিব ভাই একটি মাছ হিট করলো। মাছ ভালোই শক্তি করতেছে মাছটি। মুজিব ভাই চেষ্টা করতেছে আয়ত্তে নিয়ে আসার জন্য। আপনারা দেখেন মাছ কিন্তু ভালোই গেম দিতেছে। আপনারা অনেকে আমাদের কাছে কোয়েশ্চেন করেন যে আমরা কী ধরনের চার ইউজ করি বা কী ধরনের টুপ ইউজ করি। আমরা মূলত ছাতুর লাড্ডু টুপ ইউজ করে থাকি ম্যাক্সিমাম টাইমে। তো ছাতুর লাড্ডু টুপেই এই মাছটি হিট হলো। ছাতুর লাড্ডু টুপ নিয়ে আমাদের অলরেডি একটা ভিডিও করা আছে যে ছাতুর লাড্ডু টুপ কীভাবে তৈরি করতে হয়, ডিটেলস আকারে একটি ভিডিও তৈরি করা আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। আর আপনারা যদি কোনো নতুন শিকারী বা যারা আমাদের সাথে যদি বসি একসাথে যদি আপনারা চান আমাদের সাথে শেয়ার করতে পারেন, আপনাদের চেষ্টা করব আপনাদেরকে সাথে নিয়ে বড়শি পাওয়ার জন্য। আপনারা সবাই জানেন বড়শি অনেক ধৈর্য নিয়ে ফেলে রাখতে হয়। তো দেখেন মুজিব ভাই সকালে একটি মাছ হিট করে ফেললো। এখনও চেষ্টা করতেছে মুজিব ভাই মাছটিকে আয়ত্তে নিয়ে আসার জন্য। মাছটি ভালোই গেম দিতেছে। দেখা যাক কি মাছ হয়। অনেকক্ষণ ধরে মাছটি চেষ্টা করতেছে মুজিব ভাই আয়ত্তে নিয়ে। দেখেন মাছ কিন্তু ভালোই একটি গেম দিতেছে। অনেকক্ষণ ধরে মাছ কাছে নিয়ে আসার জন্য চেষ্টা করতেছে মুজিব ভাই। তো মাছটি আবার দূরে চলে যায়। রিলের শব্দ ভালোই করতেছে। আপনারা চাইলে আমাদের সিলেটের সাদিপুর ব্রিজে নিচে বসতে পারেন। এখানে সবচেয়ে ভালো দিক হলো এখানে পানিটা খুবই ভালো, পানিটা দেখতে খুবই সুন্দর এবং পরিষ্কার। আমার এই পানি দেখলে সেন্ট মার্টিনের কথা মনে পড়ে। সেন্ট মার্টিনে ঠিক এই ধরনের কালারের পানি হয়ে থাকে। তো দেখেন বন্ধুরা, মাছটি কিন্তু কাছে চলে আসছে, মোটামুটি নেটিং করার চেষ্টা। দেখেন এটা কিন্তু আইড় মাছ, বিশাল আইড় মাছ মুজিব ভাই হিট করলো। এখন আপনাদেরকে একটু জিনিস ইনফরমেশন দিয়ে রাখি, আইড় মাছ, বোয়াল মাছ, এই মাছগুলো বেশিরভাগ সময় শিকারীরা মোটামুটি কাছে নিয়ে এসে নেটে না নিয়ে আপনার হাত দিয়ে ধরে থাকে। বল মাছ হাত দিয়ে ধরে তুলতে সুবিধা বেশি, আইড় মাছও আপনারা হাত দিয়ে তুলতে পারলে সুবিধা হয় ভালো। দেখেন মুজিব ভাই মাছটিকে কাছে নিয়ে আসছে, মাছটিকে টেনে নিয়ে আসতেছে। এখন হুইলের কুড়াটা রেখে সুতা দিয়ে মাছটিকে টানতেছে, আইড় মাছটিকে। দেখেন আইড় মাছটি কীভাবে তুলতেছে। দেখেন আইড় মাছের লেজে ধরে আইড় মাছটিকে ধরে ফেললো। আপনারা আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনাদেরকে আমরা আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।